যারা সরাসরি একবারেই বীজ রোপণ করে সামার পর্যন্ত নিয়ে যেতে চান, সেই পদ্ধতিটি আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাই ঘরে নিশ্চয়ই কম বেশি বীজের ছড়াছড়ি, চারার ছড়াছড়ি আমি জানি। তো সবাইকে আবারও বলছি মাহে রমজানের শুভেচ্ছা। যেহেতু রোজা রেখে আমাদের এইসব কাজগুলো করতে কষ্ট হয়, তারপরেও তো আমরা ভাই চারা বানানো থেকে দূরে নেই। তো আলহামদুলিল্লাহ, আমি আজ আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে যে বীজটি রোপণ করতে যাচ্ছি, এই বীজটিকে আমি রিপোর্টিং করব না, কোনো কিছুই করব না, ফাইনালি আমি লাগিয়ে দিব সামারের জন্য এবং এই পট থেকেই সামারেই আমাকে ফলন দিবে। সেটা কিভাবে চলেন আমি শর্টকাট নতুনদের জন্য আজকে এই ভিডিওটি করে দিচ্ছি। আপনাদের আশা রাখছি অনেক উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আর আজকে কি বীজ আমরা লাগাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন আমরা ভিডিওতে ফিরে যাই। সবার আগে দেখাচ্ছি এই যে বীজগুলো, এগুলো হচ্ছে বরবটি, যাকে অনেকে লুইব্বা বলে, আমরা তো লুইব্বা বলি, অনেকে বরবটি বলে। তো সেই বীজ এই যে দেখেন আমি এপসম সল্টের পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে এই বীজগুলোকে আমি একদম ফাইনাল পটে পটিং করব, যেখান থেকে আমাকে আর মুভ করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, নির্ভেজালভাবে একদম সামার পর্যন্ত এইখানেই হতে থাকবে। তো তার জন্য আমাদেরকে টেকনিক খাটাতে হবে, আর সেটা কি? সেটা হচ্ছে 5 লিটারের তেলের গ্যালন। জি হ্যাঁ, 5 লিটারের তেলের গ্যালন যখনই শেষ হয়ে গেছে, আমি এই যে দেখেন অনেকটা বড় আকার করে কিন্তু কেটে নিয়েছি। তো এখন বলবেন এইখানে তো অনেকগুলো বীজ আছে, এই বীজগুলো এইটুকু পটে কি পসিবল? জি হ্যাঁ পসিবল। সেটা কেন? কারণ যখন সামার টাইম আসবে, এই পটটির নিচের অংশ কেটে আমি একটি বড় পটে এই পটটিকে বসিয়ে দিব বা মেন মাটিতে। এতে করে গাছগুলো কি হবে জানেন, চমৎকারভাবে শিকড়গুলো মেন বড় পটে অথবা মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। আমাদের এই পট থেকে তোলার আর কোনো ঝামেলা থাকবে না। তো চলেন আমরা হচ্ছে প্রসেসটি শুরু করি। সবার শুরুতে আপনারা টেকনিকটা ফলো করবেন। আমি এই যে পটটিকে এভাবে বিছাবো যেখান দিয়ে আমার মাচাটি থাকবে। এই যে দেখেন যেই পাশ দিয়ে মাচাটি থাকবে, আর সেই অনুযায়ী আমি কিন্তু এই যে দেখেন এখানে একটি হোল করেছি, এখানে করেছি, এখানে করেছি আর এখানে করেছি কর্নার দিয়ে, আর মিডলে একটি করেছি যেটা আমি এইভাবে পুল করে টেনে দিব। আমি কিন্তু বীজ জার্মিনেশন করেছি, মোটামুটি আরও বেশি জার্মিনেশন না ভিজিয়ে রেখেছি, কারণ এইগুলো হচ্ছে আমার নিজের জন্য। আমি বাড়তি একটি দুটি দিয়েছি, যদি লাভলি ভিউয়ার্সের প্রয়োজন হয় তাহলে যেন আমার কাছ থেকে গাছ নিতে পারে অন্যান্য গাছের সাথেও। এই যে দেখেন আমি কিন্তু মোট 5টি বীজ দিয়ে দিলাম, ব্যাস। আর বাকি 5টি বীজ আমার লাভলি ভিউয়ার্সের জন্য অন্য পটে আমি দিয়ে দিব। এই যে আমি কিন্তু এই সাইড থেকে দিলাম। এখন যদি গাছগুলো হয় একটি কর্নার থেকে হবে, আর মাচার দিকে এইভাবে এইভাবে করে আমি উঠিয়ে দিতে পারবো। আর মেন মাটিতে যদি দেই তাহলে তো শিকড় মেন মাটিতে যাবে, আর যদি বড় পটে দিই শিকড়গুলো বড় পটে যাবে। তাই এই পটে 5টি গাছ থাকলেও কোনো সমস্যা নেই। বেসিক্যালি যদি আপনারা নিচ দিয়ে না কাটেন তাহলে 5 লিটারের তেলের গ্যালনের জন্য একটি গাছ যথেষ্ট, বেশি হলে 2টি। এরপরে এই তো এই যে দেখেন, এটা তো আর বলার কিছু থাকে না, সাইডের মাটিগুলো দিয়ে আমরা এই যে হোলটা বন্ধ করে নিচ্ছি, এই তো ব্যাস। এরপর অনেক বেশি না, অল্প করে পানি শাওয়ার দিব, কারণ আমাদের বীজগুলো যেহেতু এপসম সল্টের পানিতে ভিজানো ছিল, তো এইটুকুই যথেষ্ট। আশা করব যারা রানার বিন, বরবটি, নর্মাল আমাদের দেশীয় সিম করতে চান তারা এখনই করতে পারেন এই মার্চ মাসে। আর যারা মনে করেন যে না রোজার জন্য আমাদের ঝামেলা হয়ে যাবে, বাসায় কোনো জায়গা নেই, রাখার কোনো জায়গা নেই, তো তারা যে কাজটি করতে পারেন সেটা হচ্ছে আপনারা রোজাটি শেষ হলে, ঈদ শেষ হলেই ঠিক সেই উইকেই, ঈদের উইকেই আপনারা বীজগুলো প্লিজ লাগিয়ে ফেলেন, না হলে কিন্তু সামারের জন্য কোনো ফলন আপনারা সহজেই পাবেন না। ফল আসতে আসতেই কিন্তু আবার এদেশে উইন্টার চলে আসবে। যারা শীতপ্রধান দেশে থাকেন তারা তো জানেনই, আমাদের যখনই ফলন আসা শুরু হয়, ওরে আল্লাহ, তখনই বৃষ্টি, তুফান, সাইক্লোন এগুলো শুরু হয়ে আমাদের গাছটা ফল টল একদম নষ্ট হয়ে যায়। তাই যদি একটু সময়ের আগে গাছটা হয়ে যায় তাহলে কি হয় যে দেখা গেল আমাদের ফলনটাও পেতে সুবিধা হয়। এবার চলেন গাছটা আমি কোথায় রাখছি সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। অ্যাজ you know যে আমার ঘরের একটি কর্নার থেকে নিয়ে আরেকটি কর্নার পর্যন্ত গাছপালা দিয়ে ভরা। ঠিক এই যে উইন্ডো সেলটি দেখছেন, বাকি সব উইন্ডো সেলের একই অবস্থা, ওই যে দেখেন। তো এখন হচ্ছে আমি এই যে আমার পট, এই পটটি ধরে আমি সোফার পেছনে একটু কষ্ট করে হলেও এই যে দেখেন এখানে বসিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে কি আমার আর কোনো জায়গা নেই, এই সোফার পিছনের উইন্ডো সেলটাই আমার বাকি আছে, কিন্তু এতে কোনো সমস্যা নেই, এই উইন্ডো সেল ভরেই আমি দিতে পারবো। কারণ কি জানেন, কারণ এই যে গ্লাস, এই গ্লাস দিয়েও কিন্তু হর হামেশা আলো লেগেই আছে, রৌদ্র লেগেই আছে, তাই ওইখানে দিলাম। কিন্তু হ্যাঁ, ভুলে গেলে চলবে না যে আমার এখানে একটি পট আছে, যেন গাছ হয়ে আবার বড় না হয়ে যায় চোখের আড়ালে। আশা করব ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে দেখা গেল নতুনরাও কিছু দেখতে পারবে, শিখতে পারবে এবং সামারটা উপভোগ করতে পারবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।